বাংলাদেশের অবস্থা দেখে পুরো বিশ্ব মজা নিচ্ছে। কেউ দিচ্ছে গৃহযুদ্ধর ডাক, কেউ বা দিচ্ছে আন্দোলনের ডাক। এদিকে সর্বশেষ কি হচ্ছে?
আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ।
ছাত্র সমন্বয়ক ভার্সেস বিএনপি গৃহযুদ্ধের ইঙ্গিত।
বাংলাদেশে এই ধরনের জিনিস হচ্ছে, বাংলাদেশ হয়তো টুকরো টুকরো হয়ে চার পাঁচটা ভাগে ভাগ হয়ে যেতে পারে।
গৃহযুদ্ধ, গৃহযুদ্ধ শব্দটা শুনছি, এটা যে নিজের দেশের জন্য শুনতে হবে এটা কখনো ভাবি নাই।
এটা কি ধরনের আন্দোলন? শক্ত যখন হব খুব ভালোভাবেই হব। এইভাবে রাস্তা ব্লক করে দেওয়া, সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা।
এখানে দেখুন সবাই এইসব কি শুরু করে দিয়েছে। রাজপথ কিন্তু খুবই ভয়াবহ অবস্থা, আপনারা সবকিছুই দেখতে পারবেন।
সুদূর আমেরিকা থেকে আমাদের ইউনুস চাচার জন্য, স্বর্ণবিজয়ী সুদখোরের জন্য একেবারে বাম্বু পার্সেল এসছে।
ভিডিওর প্রথমেই আমরা কিছু অংশ বিশেষ দেখিয়েছি, এইগুলা দেখে তো আমরা অনেক কিছু বুঝতে পারছি যে কি বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু বুঝতে পারবেন এই বিষয়গুলো নিয়ে সারজিস, হাসনাত অন্যদিকে উপদেষ্টারা কি বলতেছে এবং এই গৃহযুদ্ধের বিষয় নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা কিন্তু হচ্ছে এবং অনেক তথ্যও ফাঁস হচ্ছে। সবকিছুই আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আমরা আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, তারপরে আপনাদের মন্তব্য করবেন। এর আগে কেউ বাজে মন্তব্য করবেন না এইসব বিষয় নিয়ে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গৃহযুদ্ধ, গৃহযুদ্ধ শব্দটা শুনছি, এটা যে নিজের দেশের জন্য শুনতে হবে এটা কখনো ভাবি নাই। আমরা অন্য দেশে বিভিন্ন কারণে গৃহযুদ্ধ হচ্ছে এবং নিজেরা নিজেরা ধ্বংস হয়ে যাচ্ছে, মিয়ানমারে হচ্ছে, সিরিয়ায় হচ্ছে, আফগানিস্তানে হয়েছে, সেটি আমরা দেখেছি। কিন্তু আমাদের দেশে এখন গৃহযুদ্ধ নাকি অত্যাসন্ন। এর কিছু কারণ, কেন হঠাৎ গৃহযুদ্ধের কথাটা উঠছে, এর কিছু কারণ আপনাদের সাথে ব্যাখ্যা করব। তার আগে বাংলাদেশ সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনীর জন্য দোয়া করছি, তারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
আজকে বাংলাদেশের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কনসার্ন হচ্ছে যে বাংলাদেশ কি এই উপদেষ্টারা প্রস্তুতি নিচ্ছে, এই তিন উপদেষ্টা প্রস্তুতি নিচ্ছে, বাংলাদেশ কি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, বাংলাদেশ কি দুর্ভিক্ষের দিকে যাচ্ছে। আজকে বাংলাদেশের মানুষের মনে এবং আন্তর্জাতিক মহলে এই বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে এবং সবাই এই বিষয়টি নিয়ে কনসার্ন। কারণ বাংলাদেশে ইসলামী বিপ্লবের নামে গৃহযুদ্ধ করতে চায় এই অবৈধ সরকারের তিন উপদেষ্টা, এবং ইসলামী বিপ্লবের জন্য এই তিন উপদেষ্টা আসিফ, নাহিদ, মাহফুজ এবং এই সমন্বয়করা কাজ করে যাচ্ছে সারা বাংলাদেশে এই ইসলামিক বিপ্লব কায়েম করার জন্য। তাহলে তারা যদি সেই ইসলামী বিপ্লব কায়েম করতে চায়, তাহলে দেশ কি গৃহযুদ্ধের দিকে যাবে? দেশে কি দুর্ভিক্ষ দেখা দেবে? অবশ্যই দেশ গৃহযুদ্ধের দিকে যাচ্ছে এবং দেশে দুর্ভিক্ষ দেখা দিবে। দেখুন, আপনারা একটি জিনিস চিন্তা করে দেখুন যে পাঁচই আগস্টে যে এই আসিফ, নাহিদ এবং মাহফুজ এই জঙ্গিরা যেই সশস্ত্র বিপ্লবের ডাক দিয়েছিল সরকারের বিরুদ্ধে, তখন এই সশস্ত্র বিপ্লবের ডাকটা কার বিরুদ্ধে দিয়েছিল, কাদের বিরুদ্ধে দিয়েছিল? এই সশস্ত্র বিপ্লবের ডাকটা কিন্তু দেওয়া হয়েছিল সেনাবাহিনীর বিরুদ্ধে। কারণ তখন বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য দায়িত্ব কাদের উপরে ছিল? তখন বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য দায়িত্ব ছিল সেনাবাহিনীর উপরে। যেহেতু কারফিউ দেওয়া ছিল, সেনাবাহিনীর উপরে সে দায়িত্ব দেওয়া ছিল। তাহলে তারা যে পাঁচই আগস্ট যে ইসলামী বিপ্লবের সশস্ত্র বিপ্লবের ডাক দিয়েছিল এবং তারা যে যুদ্ধ ঘোষণা করেছিল, তাহলে সেটি কার বিরুদ্ধে সেই যুদ্ধ ঘোষণা করা ছিল করা হয়েছিল? সেই যুদ্ধ ঘোষণা করা হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে। কারণ সেনাবাহিনী তখন বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা দায়িত্বে নিয়োজিত ছিল। এখন এই উপদেষ্টারা চাচ্ছে, তিনজন উপদেষ্টা এবং সমন্বয়কারীরা চাচ্ছে যে বাংলাদেশে একটি ইসলামিক বিপ্লব ঘটাবে। মানে তার মানে হচ্ছে ইসলামিক বিপ্লব মানে হচ্ছে যে সেনাবাহিনীর সাথে সংঘাত, সংঘর্ষ অনিবার্য। তারা যদি বাংলাদেশে এই জঙ্গি উপদেষ্টা আসিফ, নাহিদ, মাহফুজ এবং এই যে সমন্বয়করা, তারা যদি বাংলাদেশে ইসলামিক বিপ্লব ঘটাতে চায়, তাহলে এখনো যদি সংঘাত হয়, তাহলে সেই সংঘাতটা কার সাথে হবে? সেই সংঘাতটা অবশ্যই হবে সেনাবাহিনীর সাথে। আর সেই সেনাবাহিনীর সাথে যদি সেই সংঘাত হয়, তারা যদি ইসলামিক বিপ্লব কায়েম করতে যায়, আর সেনাবাহিনীর কোনো অংশ যদি সেই সেই বিপ্লবকে যদি সমর্থন করে, তাহলে পুরা সেনাবাহিনী, বাংলাদেশের যে সেনাবাহিনী, তাহলে সেটা পুরা সেনাবাহিনীকে একটি উগ্রবাদী তকমা পাবে। আর বাংলাদেশের পুরা সেনাবাহিনী যদি উগ্রবাদী তকমা পায়, এই ইসলামিক বিপ্লবের এদেরকে নিয়ে যদি সহযোগিতা করার কারণে যদি পুরা সেনাবাহিনী যদি ইসলামিক উগ্র জঙ্গিবাদী তকমা পায়, তাহলে জাতিসংঘ সহ, জাতিসংঘের শান্তিরক্ষা মিশন সহ সকল আন্তর্জাতিক সংস্থা থেকে সেনাবাহিনীকে এই উগ্রবাদের সমর্থনের দায়ে, এই জঙ্গিবাদের সমর্থনের দায়ে, এই উগ্রবাদের সংশ্লিষ্টতার দায়ে এই জাতিসংঘ সহ সমস্ত শান্তিরক্ষা মিশন থেকে কিন্তু, আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশন থেকে কিন্তু সেনাবাহিনীকে ফেরত পাঠানো হবে। আর যদি সেই কাজটি করা হয়, তাহলে বাংলাদেশে এই গৃহযুদ্ধ কেউ ঠেকাতে পারবে? বাংলাদেশে সেই গৃহযুদ্ধ কোনোভাবেই ঠেকানো সম্ভব হবে না। তাহলে এখন এই সেনাবাহিনীর উচিত হবে যে এই তিন উপদেষ্টা এবং সমন্বয়করা যে কথাগুলো বলছে, সে প্রত্যেকটি কথা এবং বক্তব্য খতিয়ে দেখা যে তারা কি করছে, তারা কি করতে যাচ্ছে এই দেশে, এবং সেনাবাহিনীর কোন কোন সদস্যরা তাদেরকে সমর্থন যোগাচ্ছে, কোন অংশটুকু সমর্থন যোগাচ্ছে এই ইসলামিক বিপ্লব বাংলাদেশে সংগঠিত করার জন্য। এটি সেনাবাহিনীর এখনই খতিয়ে দেখা উচিত। আর যদি সেনাবাহিনী যদি সেটি খতিয়ে দেখতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশে গৃহযুদ্ধ এবং দুর্ভিক্ষ অনিবার্য।
এবং বাংলাদেশের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে অবশ্যই শান্তিরক্ষা মিশন সহ সকল আন্তর্জাতিক সংস্থা থেকে তাদেরকে ফেরত পাঠানো হবে, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, তাদেরকে আর ওখানে নেওয়া হবে না। এখন এই এই উগ্রবাদী, এই জঙ্গি আসিফ নাহিদ এবং সমন্বয়করা চাচ্ছে যে একটি উগ্রবাদী ইসলামী জঙ্গি বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে, বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে। এখন বাংলাদেশ সেনাবাহিনীর কাছে প্রশ্ন, বাংলাদেশের সেনাবাহিনীকে বলতে চাই যে আপনারা কি বাংলাদেশকে জঙ্গিবাদের রাষ্ট্রের দিকে নিয়ে যাবেন? বাংলাদেশকে জঙ্গিবাদে সহযোগিতা করবেন, না বাংলাদেশকে শান্তিতে বাংলাদেশের মানুষকে বসবাস করতে দিবেন? বাংলাদেশকে কি দুর্ভাগ্যের দুর্ভিক্ষের দিকে নিয়ে যাবেন, না বাংলাদেশকে রক্ষা করবেন? আপনারা যে আসিফ নাহিদ এবং মাহফুজ যে ইসলামিক বিপ্লবের দিকে দেশটাকে নিয়ে যেতে চাচ্ছে, আপনারা কি সেটাকে সমর্থন করবেন? আপনাদের মধ্য থেকে কেউ কি তাদেরকে সমর্থন করছে, তাদেরকে সাহায্য করছে বাংলাদেশে ইসলামিক জঙ্গি বিপ্লব হতে? সেটা আপনাদের এখনই খতিয়ে দেখা উচিত।
ক্ষমতা প্লাস হচ্ছে বয়স, দুইটা জিনিস কিন্তু কানেক্টেড। অল্প বয়সী একজন মানুষের হাতে যখন ক্ষমতা চলে যায়, আনলিমিটেড ক্ষমতা অথবা আনলিমিটেড টাকা পয়সা, তখন হয় কি যে এটাকে ব্যালেন্স করা কষ্টকর হয়ে যায়। তখন চোখে অনেক ধরনের সর্ষে ফুল দেখা যায়, মনে হয় যে আমি তো সর্বে সর্বা। দর্শক, কথা বলছি আমাদের সমন্বয়কদের ইস্যুতে। এই মুহূর্তে বৈষম্য বিরোধী আন্দোলনের পর আপনারা জানেন যে একটা হিরো টিম তৈরি হয়েছে, আসিফ, নাহিদ, সার্জিস, তারপর হচ্ছে হাসনাত, তারপর আরো বেশ কয়েকজন আছে। তবে মূল ফোকাসে সরকারের বাহিরে থাকা যে টিমটা আছে তাদের মধ্যে সার্জিস এবং হাসনাত একজন ব্লুটুথ বয় হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। আওয়ামী লীগ সরকার পতনের পর বিএনপির বিভিন্ন ইস্যুতে খুবই কড়া বক্তব্য, কড়া বার্তা, কড়াভাবে সমালোচনা, প্লাস প্রটেস্ট করা বা জনগণ এদেরকে গণশত্রু হিসেবে চিহ্নিত করবে, নানান ধরনের বক্তব্য, আভ্যন্তরীণ কোল্ড ওয়ার কিন্তু বিএনপি এবং সমন্বয়কদের মধ্যে যত দিন গিয়েছে এটা প্রকাশ্যে এসেছে। ইভেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে, রাষ্ট্রপতির পদত্যাগের ব্যাপারে, সংবিধানকে পুনর্লিখনের ব্যাপারে সমন্বয়কদের সামনে সবচেয়ে বড় যে বাধাটা ছিল সেটা ছিল বিএনপি। জামাত সমন্বয়ক একই টিম হিসেবে অনেকে বলছেন যে তারা একে অন্যের উপর নির্ভর করে কিন্তু আন্দোলনটা চালিয়ে যাচ্ছে। তো দিন শেষে বিএনপিকে বিপরীত পক্ষ ভেবে আসলে যেই সিদ্ধান্তগুলো তারা বাস্তবায়ন করতে চাইছে সেটা কিন্তু সম্ভব হয়নি। জামাত যতই সাপোর্ট দেখ, বিএনপিকে ছাড়া এই মুহূর্তে সমন্বয়কদের যে রাষ্ট্রীয় ইস্যুগুলা বা ধরেন বড় বড় সিদ্ধান্তগুলা সেগুলো কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। ইভেন সমন্বয়করাও তারা নানান কারণে, ধরেন তিতুমীর কলেজ, ঢাকার সাত কলেজ, উত্তরবঙ্গে উপদেষ্টা, আহতদের ইস্যু, এখানে নানানভাবে তারা কিন্তু তাদের শক্তি সামর্থ্য হারিয়ে ফেলেছে। অনেকটা পোতাই গেছে টাইপের, আমাদের আঞ্চলিক ভাষা যেটা বলে যে পোতাই গেছে। পোতাই গেছে শব্দটার ব্যাখ্যা হচ্ছে কি, আপনার যেই সতেজতা ছিল, যেই উজ্জ্বলতা ছিল বা যেই পাওয়ারটা ছিল সেটাতে অনেকাংশে ম্লান হয়ে যাওয়া। তো সমন্বয়কদের এই মুহূর্তে অবস্থানটা কিন্তু অনেকটা এরকম, আভ্যন্তরীণ বিভাজন, রাজনৈতিক দলগুলোর সাথে বা জাতীয় পার্টির ইস্যুতে, আওয়ামী লীগের ইস্যুতে, এখানে নানানভাবে তারা অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে। এখন আপনি যদি কন্ট্রোল করতে চান মাঠটারে, লড়াইটা চালিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনাকে নিজেদের পক্ষে বড় ধরনের একটা সাপোর্ট লাগবে, সেটা হচ্ছে বিএনপি। তো একটু দিন শেষেও একটু দেরি হয়ে গেছে, তারপরেও আপনার বিষয়টা তারা অনুধাবন করতে পারছে যে বিএনপিকে বাদ দিয়া আসলে এই মুহূর্তে তাদের যে দাবি দেওয়া আন্দোলন রাষ্ট্রীয় পর্যায়ে, সরকারি পর্যায়ে অথবা জাতীয় পর্যায়ে এগুলা কষ্টকর হয়ে যাবে। আর সেই জন্য আজকে নানান বক্তব্য টক্তব্যের পরে হাসনাত আব্দুল্লাহ তিনি একটা ডাক দিয়েছেন। ডাকটা কি? তিনি বলছেন যে ফেসিবাদ ব্যবস্থা বিলোপে রেশারেশি এবং দলাদলির বদলে বিএনপি জামায়াতকে নিয়ে ফেসিবাদ বিরোধী ঐক্যে তারা কাজ করতে চায়। এই উপলক্ষে একটা ঐক্যের ডাক দিয়েছে হাসনাত আব্দুল্লাহ। তিনি বলছেন, চব্বিশের সফল গণ অভ্যুত্থান আমাদের সামনে এক নতুন বাংলাদেশ বিনির্মাণের সম্ভাবনার দুয়ার উন্মোচন করে দিয়েছে। ফেসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপের স্বার্থেই সব নিপীড়িত দলকে এক মহান ঐক্যের সামনে হাজির করেছে চব্বিশের গণ অভ্যুত্থান। তিনি বলছেন, বিগত দেড় দশকে আওয়ামী লীগের জাতাকলে নির্মমভাবে পিষ্ট হয়েছে বিএনপি এবং জামাত। এটাকে বিএনপি বোঝে না? অনেকের কাছে প্রশ্ন যে বিএনপি এতটা কষ্ট পাইল আওয়ামী লীগের সাথে, কিন্তু এখন কেন আওয়ামী লীগের ইস্যুগুলোতে প্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছে বিএনপি? আসিফ বলছিল যে আমরা যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলি তখন রাজনৈতিক দলগুলো এটাতে সমর্থন দিচ্ছে না। কারা দিচ্ছে না? বিএনপি দিচ্ছে না। কেন দিচ্ছে না? কারণ সমন্বয়কদের উপর তারা আস্থা রাখতে পারতেছে না, এই সরকারের পলিসির উপর তারা সন্দেহ করছে। এটাই হচ্ছে মেইন কথা। তো হাসনাত আব্দুল্লাহ ঠিক ওই কথাগুলো বলছেন যে আপনার এই মুহূর্তে আমরা যদি দেখি যে চব্বিশের অভ্যুত্থানের নেতৃত্বে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশে নেওয়া খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে সাধারণ শিশু কিশোররাও আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মের শিকার হয়েছে। তো বলা হচ্ছে যে এই ব্যবস্থাকে চিরতরে বিলোপের স্বার্থে সব নিপীড়িত দলকে এক মহান ঐক্যের সামনে হাজির হতে হবে। তো এখানে তিনি দীর্ঘ একটি স্ট্যাটাস দিয়েছেন, এখানে একাত্তর নব্বই ব্যর্থতার পুনরাবৃত্তি চান না, নানান বক্তব্য দিয়েছেন। দিন শেষে তার বক্তব্য যে বিএনপি জামাত সহ ফেসিবাদ বিরোধী কোনো দলের সাথেই শিক্ষার্থীদের ভেদাভেদ নেই। তাছাড়া এই গণঅভ্যুত্থানের পর একটি ব্যাপার দিবালোকের মতন স্পষ্ট হয়েছে, বিভেদ বিভাজনের রাজনীতি কখনোই বাংলাদেশের জনগণের জন্য কল্যাণ বয়ে আনবে না। সুতরাং আমরা বিভাজনের বদলে ঐক্য চাই, অপশাসনের বদলে সুশাসন চাই। বাংলাদেশের মানুষ বহুকাল যাবৎ নানান দুর্দশায় দিনানিপাত করেছে, তো আমরা শান্তি ফিরিয়ে আনতে চাই। তো শান্তি ফিরিয়ে আনতে গেলে কোনটা দরকার? ঐক্য। এখন প্রশ্ন হচ্ছে এদের বিভিন্ন বক্তব্য বা অ্যাক্টিভিটিসের পর বিএনপি বিষয়টাকে কিভাবে নিবে?
বিএনপি খুব সুন্দর পলিটিক্স করছে, তাদের সাথে মিটিং করছে, তাদের কথা শুনছে, কিন্তু বিএনপির যে ফান্ডামেন্টাল এথিক্স, এটা থেকে কিন্তু এক চুলও নড়ছে না। আপনি দেখবেন তারা নানানভাবে কথা বলছেন, কিন্তু সমন্বয়কদের যেই ইস্যুগুলা, এগুলাতে বরাবরই টেকনিক্যালি বিপরীত দিকে কিন্তু অবস্থান নিয়েছেন। এমনকি আওয়ামী লীগ নিষেধাজ্ঞা ইস্যুতেও, রাষ্ট্রপতির ইস্যুতেও বঙ্গ
বিএনপি গৃহযুদ্ধের ইঙ্গিত। হঠাৎ করেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম, যিনি বিগত তিন মাস প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে ছিলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যাকে জুলাই অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিল, সেই মাহফুজ আলম তার ফেসবুক পেজে গৃহযুদ্ধের ইঙ্গিত দিলেন এবং পরবর্তীতে আমরা দেখলাম ছাত্র সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলমও এর পক্ষেই কথা বলেছেন। তো হঠাৎ করে কি এমন হলো, কেন এই গৃহযুদ্ধের ইঙ্গিত, কাদের বিরুদ্ধেই বা এই ইঙ্গিতটি? চলুন এভিডেন্স সহকারে বিস্তারিত দেখা যাক। মাহফুজ আলম বলেছেন, মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, এই যুদ্ধ হবেই। গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়ার প্রচেষ্টা চলছে, যা এখনো চলমান, কিন্তু এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। যদি তার এই কথাটুকুকে আমরা একটু বিশ্লেষণ করি তাহলে কি পাই দেখুন। গৃহযুদ্ধের পূর্ববর্তী সময় বলতে তিনি এই সময়টিকে বুঝিয়েছেন, তাহলে গৃহযুদ্ধটি খুব সন্নিকটে বলা যেতে পারে। এবং তিনি বলছেন যে গৃহযুদ্ধের এই পূর্ববর্তী সময়ে একটি সামাল দেওয়ার প্রচেষ্টা চলছে, বাট যতই সামাল দেওয়ার প্রচেষ্টা চলুক না কেন এই যুদ্ধ কোনো না কোনো ফরম্যাটে হবেই। তিনি আর কি বলেছেন দেখা যাক। নব্বইয়ের ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগেকার প্রজন্মের ধূর্তামির কাছে। আবারও সেই ধূর্ত পুরাতন পন্থীরা, আমি কোট করছি, ধূর্ত পুরাতন পন্থীরা ছাত্র তরুণদের মাঝে যে বিভেদ ও অনাস্থা তৈরি করছেন সে সম্বন্ধে ছাত্র তরুণরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযজ্ঞ হয়ে উঠবে। তো এখন কোশ্চেন হলো, এই ধূর্ত পুরাতন পন্থী বলতে তিনি কাদেরকে মিন করেছেন? এটি জানতে হলে আমাদের একটু নব্বইয়ের অভ্যুত্থান ঘুরে আসতে হবে। চলুন, উনিশশো নব্বই সালে স্বৈরাচার এরশাদ বিরোধী যে অভ্যুত্থান হয়েছিল তখন আন্দোলন করেছিল কারা? আন্দোলন হয়েছিল তিন জোটের সম্মিলিতভাবে। আওয়ামী লীগের নেতৃত্বাধীন আটটি দল, বিএনপির নেতৃত্বাধীন সাতটি দল এবং বামপন্থী নেতৃত্বাধীন পাঁচটি দল। এবং তারা এই তিন জোটের একত্রিত একটু রূপরেখাও দিয়েছিল। সেই রূপরেখায় কি ছিল এক মিনিটে দেখে আসি। অবাধ ও নিরপেক্ষ নির্বাচন, রেডিও টেলিভিশন সহ সব রাষ্ট্রীয় প্রচার মাধ্যমকে স্বাধীন ও স্বায়ত্তশাসিত সংস্থায় পরিণত করা, নির্বাচনের প্রতিদ্বন্দ্বী সব রাজনৈতিক দলের প্রচার প্রচারণার অবাধ সুযোগ নিশ্চিত করা, জনগণের মৌলিক অধিকার সংরক্ষণ, বিচার বিভাগের স্বাধীনতা, নিরপেক্ষতা ও আইনের শাসন নিশ্চিত করা এবং মৌলিক অধিকারের পরিপন্থী সব আইন বাতিল করা। তো এরশাদের পতন হলো, তারপরে পর্যায়ক্রমেতে আওয়ামী লীগ এবং বিএনপি ক্ষমতায় এসেছে, কিন্তু তারা ক্ষমতায় এসে এই রূপরেখার কোনো একটিও হান্ড্রেড পার্সেন্ট কার্যকর করেনি। আর এটিই আসলে মিন করেছে যে নব্বইয়ের ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগের প্রজন্মের ধূর্তামির কাছে, অর্থাৎ সেই অভ্যুত্থানটি কার্যকর হয়নি। যদি তখন কার্যকর হতো তাহলে চব্বিশ সালে এসে আবার ফ্যাসিস্টের বিরুদ্ধে অভ্যুত্থান হওয়ার কথা ছিল না। তাহলে এখন কথা হলো, এই ধূর্ত পুরাতন পন্থীরা আবারও এই চব্বিশের অভ্যুত্থানকে নস্যাৎ করে দিতে তারা ছাত্র তরুণদের মধ্যে বিভেদ ও অনাস্থা তৈরি করতেছে। তাহলে এই পুরাতন ধূর্তরা কারা আসলে? যদি উনিশ
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি হচ্ছে, এইগুলা বিষয় নিয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে এবং নেক্সট কি হবে এইসব বিষয় নিয়ে কিন্তু অনেকেই অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মতামত নেই। এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।